আমি ব্যস্ততা আছি কালচারাল লাইন এবং কিছু সামাজিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত এবং কিছু অভিনয় নিয়ে ব্যস্ত আছি।
আপনি তো দীর্ঘদিন যাবৎ
আমি কাজ করছি, গতকালকেও মানিকগঞ্জে করেছি, তিন দিন এক নাগারে কাজ করছি। তবে কাজেরগুলি মানে আজকাল অনেকে নাটক করে বা সিনেমা করে, যেটা তারা বলে যে আপনারা কোনো পোস্ট দিতে পারবেন না, কারণ এটা অনেকটা ভিউয়ের ব্যাপার আছে। আর এই যে আমার যে গেট আপ দেখতেছেন, যে আমার গেট আপ হলো সাদা চুল, এবং এই চুল আপনারা কখনো দেখেননি। এটা আমি একটা ব্রিটিশ মেজর জেনারেলের চরিত্র অভিনয় করছি, একটা বিদেশি ছবি, একেবারে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঘটনা নিয়ে এটা করা আছে। এই সেই সিনেমাটাও করছি, এটা বিদেশি ইংরেজি ভাষায় হচ্ছে। আর বিভিন্ন নাটক করছি। আর সিনেমা তো এমনি বাংলাদেশে এখন কম হচ্ছে, তাই সিনেমার কাজটা কম। আর আমি পয়লা জুলাই গত বছর থেকে সিনেমার কাজ আমরা ছেড়ে দিয়েছি, শুধুমাত্র যেগুলি বাকি আছে সেগুলি করব।
আপনি কাজ
আমাদের হলো সিনেমা, আপনি একটা প্রোডাক্ট করলেন, সেটা কেউ কিনলো না বা দেখলো না, তাহলে ওই প্রোডাক্ট করে লাভ নেই। হ্যাঁ, আমি তো আর রিজিকের জন্য সিনেমা করি না, আমি করি এটা শখের জন্য। যদিও এর মধ্যে আমার সাড়ে তিনশো সিনেমা হয়েছে, দুই হাজারের বেশি নাটক হয়েছে, আমি পারিশ্রমিক নেই। তবে আমি নেই এই কারণে যেন মানুষ দেখে, আমি করলাম দেখলো না, সিনেমা হল নেই, এর জন্য আমি সিনেমার কাজটা কমিয়ে দিয়েছি।
আচ্ছা, এখন বর্তমানে যে সিনেমার যে অবস্থা,
সিনেমাটাকে এখন কিন্তু নতুন প্রযুক্তি এসেছে, এখন কিন্তু প্ল্যাটফর্ম বেড়েছে। আগে একমাত্র সিনেমা হল ছিল, এখন কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম এসেছে এবং বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মে যেগুলি হচ্ছে সেগুলি কিন্তু ভালো হচ্ছে এবং বিদেশি বিভিন্ন সিনেমার সাথে কিন্তু তা প্রতিযোগিতা করছে। এখন কিন্তু একটা সুন্দর আমরা ভবিষ্যৎ দেখছি, এটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। তার পাশাপাশি কিন্তু মেন স্ট্রিমের যে ছবিগুলি আছে সেগুলো কিন্তু ভালো করছে। আপনারা প্রিয়তমা বলেন, দরদ বলেন, আপনারা যা এগুলি ছবিগুলো যেগুলি এগুলি কিন্তু ভালো করেছে। তাই যারা নবীন আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, কারণ এখন হলো মানে এই নবীনদের সময়, জেড জেনারেশন। তাই এই জেড জেনারেশন যে ধরনের ছবি চায়, যে ধরনের কন্টেন্ট চায়, সেই ধরনের কন্টেন্ট আমাদের তৈরি করতে হবে। এবং সেই তৈরি করলে কিন্তু এখন প্ল্যাটফর্ম বেড়েছে। আগে একটা নাটক করতে তৈরি করতে লাগতো আড়াই লক্ষ টাকা। আপনারা জানেন পরশুদিন আমি একটা নাটক করেছি, সেখানে বাজেট হতো পঁচিশ লক্ষ টাকা। আমি শুধু ওই যে কাছে আসার গল্প ক্লোজ আপ, সেটাই বারো লক্ষ টাকা আমি বাজেট দেখেছি। এখন এখন যেগুলি ভালো নাটক হচ্ছে প্রত্যেকটার বাজেট পঁচিশ লক্ষ টাকার উপরে। তাহলে যেহেতু একটা নাটকে পঁচিশ লক্ষ আসছে, একটা সিনেমায় কিন্তু অনেক নিতে পারবে। তাই তাদেরকে এগিয়ে আসতে হবে। এখন কিন্তু এফডিসি কেন্দ্রিক নয়, এফডিসি একসময় কলকাতাও যে যন্ত্রগুলি ছিল না, রক এন্ড রোল সহ সব কিছু, ফোর সি ক্যামেরা তখন বাংলাদেশে ছিল, টেলিকম ক্যামেরা তখন বাংলাদেশে ছিল। যে ক্যামেরা এখন দেখেন যে ক্রিকেট মাঠে মানুষ বুকে নিয়ে যায়, সেটা কিন্তু বাংলাদেশে উনিশশো সাতানব্বই সাল ছিল, এখন আবার এগুলি ব্যবহার করতে হবে এবং অনেক বেসরকারি ফার্মেও নিয়ে এসেছে। তাই আমি ভবিষ্যৎ ভালো দেখছি, তবে এটা সদ্ব্যবহার করতে হবে, সময় গেলে সাধন হবে না, সাইজের কথার মতো বলবো।
স্যার এখন।
এটাই আপনারা জানেন প্রচারের প্রসার। আমরা যখন উনিশশো নব্বই সাল থেকে অভিনয় করি তখন কিন্তু বিটিভি নামক একটা যন্ত্র ছিল, সেটা আশি হাজার টাকা মিনিটে দিত ওই সময় নব্বই সালে, কারণ এটা প্রচার হতো যে এই সিনেমা আসতেছে, এই নাটক হচ্ছে। এখন কিন্তু আমরা চ্যানেল দেখি না, আমরা শুধু টকশো দেখি আর খবর দেখি। তাই এই যে ভাইরাল করছে, ইচ্ছা করে ভাইরাল হচ্ছে, যে এই যে আপনাদের ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু এটা মানুষ জানছে, মানুষ জানছে দেখেই কিন্তু মানুষ দেখছে, এবং এর জন্য আপনাদেরও কিন্তু ইনকামের সোর্স হয়েছে, সবার ইনকাম। আমি যখন অভিনেতা আমার সোর্স হয়েছে, আপনার একটা ভাইরাল হলে আমার নাটকটা দেখছে, আমার ই ভাইরাল হলে আমার সিনেমাটা দেখছে, আমাদের এই অর্থ উপার্জন হচ্ছে, আমাদের যে প্রযোজক তিনি লাভবান হচ্ছে, তিনি।